আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহযোদ্ধা হিসেবে মাঠে কাজ করেছি। বিশেষ করে আমি শাহাদাত রহমান রোহান, আমি বর্তমানে কোনো ছাত্র না। আমাকে আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলন হয়েছিল, আপনারা জানেন, যেটা ব্যাপক আকারে পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়েছিল। সাধারণ জনতা সেখানে নেমেছে, কাজ করেছে। আন্দোলনে আমি আমি তখন ক্লাস টেনে ছিলাম। আমরা আন্দোলন করেছি রাস্তার মধ্যে। আমি সময় নিউজকে আমি একটু রিপোর্ট করতে বলবো এই বিষয়টা, কারণ ওনারা ইনভলভেড। আমরা সেখানে প্রোটেস্ট করেছি। চৌঠা অগাস্ট চার তারিখ আমরা আন্দোলন করেছি জিগাতলায়। আমাদের উপরে অনেক অত্যাচার করা হয়েছে, আমাদের শত শত ছাত্র মারা হয়েছে, আপনারা সবাই জানেন। দুই হাজার আঠারো সাল আমরা কোনো সুষ্ঠু বিচার পাই নাই। আমরা যখন চার তারিখে চৌঠা অগাস্ট দুই হাজার আঠারো আন্দোলন করছিলাম, হঠাৎ করে পিছ থেকে তৎকালীন ছাত্রলীগের সভাপতি গোলাম রাব্বানী পিছন থেকে আসে। তো আমি সামনে থাকার কারণে আমি এবং হাসিবুর রহমান তুর্য, এই নিউজটা সময় নিউজে, সময় সংবাদে আছে দুই হাজার আঠারো সালের পাঁচই চার চতুর্থ চৌঠা অগাস্ট। আমাদেরকে সামনে থেকে তুলে নিয়ে প্রধান সভাপতির কার্যালয়ে ধানমন্ডি জিগাতলায় আমাদেরকে নিয়ে যাওয়া হয়। সেখানে আমাদেরকে বলে তোমরা খুঁজো। খুঁজে যখন আমরা দেখেছি, তারপর ওইখানে উপস্থিত
আমরা আঠারো সালের গল্প শোনার জন্য আসছি।
আমি আমি একটু বলি আমি আমি একটু বলি একটু বলি একটু বলি একটু শেষ করি একটু শেষ করি
আপনি আজকের গল্প বলেন, আপনি আজকের গল্প বলেন। সংবাদ সম্মেলনে এত কথা বলার দরকার নাই তো। আপনি কারাপশনের তথ্যগুলো তুলে ধরেন, আমাদের সময় আছে।
একটু শেষ করি আমাকে এক মিনিট সময় দেওয়া হবে, এক মিনিট এক মিনিট। তখনই আমাদেরকে কণ্ঠরোধ করা হয়। তৎকালীন সময় সংবাদ আমাদের নিউজ করেছে, আমাদেরকে ওই তখন থেকে কণ্ঠরোধ করা হয়েছে। বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ আমরা যারা কাজ করছি আমাদের প্যানেলে, আমাদের নর্মাল একটা লিফলেটের কারণে পুরো দেশব্যাপী জিনিসটা ছড়িয়ে গিয়েছে। দুর্নীতির বিরুদ্ধে আমাদের কাছে হেভি এভিডেন্স আছে। তো আমরা ইন্টারকন্টিনেন্টাল ওদের সাথে যোগাযোগ করেছি, আপনারা সবাই জানেন প্রেস কনফারেন্স হয়েছে, বিভিন্ন অনেক কথা হয়েছে, সবাই বলেছেন তাদের দুর্নীতির বিষয়টা আমাদের সাংবাদিক ভাইদের কাছে আছে। তো আমাদের প্রশ্ন, আমরা আন্দোলন করেছি স্বৈরাচারের বিরুদ্ধে, আমরা আন্দোলন করেছি ফ্যাসিবাদের বিরুদ্ধে। এই সময় এসেও যখন বাংলাদেশে তত্ত্বা অন্তর্বর্তীকালীন সরকারের একটা পাওয়ার চলছে, প্রভাব চলছে, তখন আমাদের আন্দোলনকারী একজন ইন্টারকন্টিনেন্টাল থেকে ওনাকে কোনো প্রুফ ছাড়া, কোনো ওয়ারেন্ট ছাড়া বাসা থেকে তুলে নিয়ে যায় চারটার সময়। তার এই এই ঘটনা তো হারুন সাহেবের ঘটনা, মানে আমি আলাদা কোনো এই ঘটনা পাচ্ছি না, একই রকম ঘটনা তারা ঘটিয়েছে। হারুন সাহেব যে ঘটনাটা ঘটিয়েছে তার সাথে ওই ঘটনাটা ঘটিয়েছে। আমরা ঘোরাফেরা করেছি থানা থেকে ডিবি অফিস, ডিবি অফিস থেকে থানা।
থানার ওসি ফারুক আমাদের সাথে কি পরিমাণ মানে গালিও দিয়েছে, আপনারা কিসের স্টুডেন্ট, কোন স্টুডেন্ট নাই, সবাইকে বের করে দেওয়া হয়েছে। ওনার ওয়াইফ, আমি একটা প্রশ্ন করবো, ওনার ওয়াইফ বারে বারে বলছে আমি একটা প্রশ্ন করব, আমি একটা, না আপনার কোনো প্রশ্ন নাই, আপনার কোনো প্রশ্ন নাই, একদম মুখের উপরে আপনার কোনো প্রশ্ন নাই। ওইখানে যারা কর্মরত পুলিশ সদস্য আছে আমরা তাদের, তাদেরকে দিয়েও কথা বলাতে পারবো যে ওসি সাহেব এই কথাটা বলেছে কিনা। কোনো প্রশ্ন নাই, বের করে দিয়েছে আমাদের সেইখান থেকে। বের করে দেওয়ার পর ওনার ওয়াইফকে বলছে আপনি মুচলেকা দিন, আপনি যদি মুচলেকা দিন তাহলে নিয়ে আসবো। ওনার ওয়াইফ বলছে, মহিলা মানুষ কান্না করতেছে আর বলতেছে দেখেন আমি আমার হাজবেন্ড ছাড়া কোনো কথা বলতে পারবো না, আমি আমার হাজবেন্ডের কথা ছাড়া, অনুমতি ছাড়া কোনো কিছু বলতে পারবো না। বলে তাহলে তো ছাড়া যাবে না, মুচলেকা না দিলে আপনাকে এখান থেকে ছাড়া যাবে না। এই বিষয়টা যখন আমরা এখান থেকে বের হয়ে আসছি, জানি ওসি কিছু করতে পারবে না, তখন হ্যারাসমেন্ট, বিভিন্ন হ্যারাসমেন্ট করেছে আমাদের। আমরা ডিবি অফিসের মধ্যে ছিলাম একদম লাস্ট পর্যায়ে, তো ছয়টার দিকে না, ছয়টা বাজে, তখন আমাদেরকে কোনো তথ্য দিচ্ছে না যে নুরুজ্জামান সাহেব কি সেখানে আছে কিনা। তখন আমাদের স্টুডেন্ট যারা আমরা ওইখানে ছিলাম প্রায় তিরিশ চল্লিশ জন, আমরা একটা প্রেশার ক্রিয়েট করেছি, যদি আপনারা আমাদেরকে তথ্য না দেন তাহলে আমরা আইনি আইনি আমরা আন্দোলনে যাব, আমরা ভিতরে ঢুকবো, তাহলে এখানে আমাদের কোনো দায়ভার থাকবে না। তার দশ মিনিটের মধ্যে তাদের আমাদেরকে নুরুজ্জামান ভাইকে আমাদের কাছে বুঝিয়ে দেন। তারপর কোনো জবাবদিহিতা ছিল না, কোনো কথা ছিল না, শুধু শুধু নিয়ে যায় ওয়ারেন্ট ছাড়া। এই বিষয়টা বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে যারা দোসর ছিল ইন্টারকন্টিনেন্টালের পক্ষ নিয়ে, এখন এমডি বা যারা যারা আছেন দায়িত্বরত, তাদের পক্ষ নিয়ে কিছু মহল ফেক আইডি ক্রিয়েট করে আমাদেরকে আমাদের বিরুদ্ধে নানা অপপ্রচার করেছে। আমরা নাকি ছাত্র সমাজ সমন্বয়ক সেজে তাদের বিরুদ্ধে, ইন্টারকন্টিনেন্টালের বিরুদ্ধে নাকি আমরা অবস্থান নিয়েছি, সেটা আমাদের কেন্দ্রীয় কমিটি সবাই জানে, অবগত। এই বিষয়টা আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা ছাত্র সমাজ কি সাধারণ একটা পরিচয় নিয়ে রাস্তায় কাজ করতে পারবো না? আমরা ছাত্র সমাজ কি সমন্বয়ক হয়ে রাস্তায় কাজ করতে হবে? বা হারুন সাহেবের মতো বর্তমান ডিবিও এরকম আচরণ করা কতটুকু যুক্তিযুক্ত, এই বিষয়টা আমার সাংবাদিক ভাইদের কাছে প্রশ্ন। এবং ওসি ফারুক সহ যারা যারা এরকম কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, আমাদের কাছে ভিডিও এভিডেন্স আছে, তো এগুলো দিয়েছে, তাদের বিরুদ্ধেও আমরা দাবি জানাই তাদেরকেও জবাবদিহিতার আওতায় আনা হোক এবং সুষ্ঠু একটা তদন্ত গঠন করা হোক। ধন্যবাদ সবাইকে।